অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আমি কোথায় জব করি, কিসে জব করি। তো আমার জব সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা যারা দুবাইয়ে জবের অপরচুনিটি খুঁজতেছেন তাদের জন্য তো অবশ্যই, তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি অনেক উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে ঠিক 6টা, আর এখন আমি বের হয়ে গেছি আমার জবে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য। তো আজকে আমার বাসা থেকে স্কুল যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে দেখাবো, সেই সাথে আপনাদের সাথে আমার স্কুলটা শেয়ার করব। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আমাদেরকে প্রথমবার দেখছেন, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এখন মনে হয় 3500 20-এর মতো সাবস্ক্রাইবার আমাদের। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন বের হয়ে গেছি, একদম রেডি হয়ে গেছি। বাসা থেকে বের হচ্ছি অনেক সকাল সকাল, 6টা বাজে উঠছি আমি, 5টা বাজে। রেডি টেডি হইতে, নাস্তা তো খাওয়ার সময় হয়নি, রেডি হয়ে বের হয়ে গেছি। তো চলেন তাহলে আজকে এখান থেকে আমাদের জার্নিটা শুরু করি। আর যেসব ছেলেমেয়েরা বলছে যে দুবাইয়ে নাকি টিচারদের জন্য জব নেই, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর যারা যারা দুবাইয়ে জবের অপরচুনিটি খুঁজতেছেন তাদের জন্য তো অবশ্যই, তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি অনেক উপকারে আসবে। ধন্যবাদ, চলেন তাহলে। তো বাসা থেকে বের হয়ে গেছি, এখন বাজে সকাল 6টা। আর এই যে প্লেন যাচ্ছে, এই যে পিছনে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, এটা আমাদের বিল্ডিং। চলেন, প্রথমে যেতে হবে মেট্রো স্টেশনে। আর বলতে গেলে আমি তো আমার যোগ্যতার বাইরে পেয়ে গেছি এই জবটা, আমারই মনে হয় এই যোগ্যতা আমার নেই। তো সব উপরওয়ালার ইচ্ছা, যেমন ভাগ্য থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তেমনই আল্লাহর ইচ্ছাও থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ সব মিলাই হয়ে গেছে। আমার তো সেরকম শিক্ষাগত যোগ্যতাও নেই, আমি তো ব্যাচেলারও কমপ্লিট করতে পারিনি, তারপরও আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাসা থেকে মেট্রো স্টেশনে হেঁটে যেতে 5-7 মিনিটের মতো সময় লাগে। তো হাঁটতেছি, 5-7 মিনিট হাঁটলেই চলে আসবো মেট্রো স্টেশনে। আর এই সময়কার রোডটা খুব ভালো লাগে, অনেক সুন্দর। আর এখানকার যে ভোরটা সেটা একদম দেশের মতোই হয়, অনেক সুন্দর। আমার এখানকার ভোরটা খুব ভালো লাগে। 5টা 5:30টার দিকে যখন আপনি উঠবেন মনে হবে কিছুক্ষণের জন্য দেশেই চলে আসছে।
তো চলেন যেতে যেতে আপনাদের সকল প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। এখানে আমি বেশ কয়েকটা আপুদের কমেন্ট নিয়ে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দুবাইয়ে আমি ILSA teacher হিসেবে জব করতেছি, যেটার ফুল ফর্ম হলো ইন্ডিভিজুয়াল লার্নিং সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট। আর আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হলো আমি HSC complete করছি। HSC complete করার পরে অনার্সে ভর্তি হয়েছি, কিন্তু অনার্স কমপ্লিট করিনি, এখানে চলে আসছি। আরেকজন আপু কমেন্ট করেছেন, আচ্ছা সাদিয়া তুমি কি কিছু জব করছো, ওইখানে কি জব করো তুমি প্লিজ বলো। তো আপু আমি তো বললামই আমি এখানে as a LSA teacher job করছি আলহামদুলিল্লাহ। আরেকজন আপু কমেন্ট করেছেন, আপু আপনার স্কুল কি বাংলাদেশি নাকি আরবি স্কুল, আর আপনি কতটুকু পড়াশোনা করেছেন? তো আপু আমার স্কুলটা আরবিও স্কুল না, বাংলাদেশি স্কুলও না, ইন্ডিয়ান স্কুলও না। আমার স্কুলটা একটা ব্রিটিশ কারিকুলামের স্কুল, যেটা ইউকে দ্বারা পরিচালিত। আর পড়াশোনার ব্যাপারে তো আমি বললামই। একজন আপু সেম কোশ্চেন করেছে, সবারই এটাই জানার ইচ্ছা যে দুবাইয়ে কি কোয়ালিফিকেশন থাকলে আসলে জব পাওয়া যায় ভালো। তো তাদেরকে আমি বলবো যে আপনাদের যদি ব্যাচেলার কমপ্লিট করা থাকে, মাস্টার্স করা থাকে, তাহলে নিঃসন্দেহে এটা একটা ভালো জিনিস, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনি খুব ভালো জায়গায় জব করতে পারবেন। কিন্তু আপনাদের যদি এর থেকে কম থাকে, মানে আপনি যদি ইন্টার কমপ্লিট করে থাকেন, অনার্সে ভর্তি হন নাই বা সুযোগ হয় নাই, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ট্রাই করতে পারেন। আর শুধু ট্রাই করাই আমাদের হাতে আছে, বাকি সব আল্লাহর ইচ্ছা। আর আমার স্যালারির ব্যাপারটা, সেটা আমি যেদিন আমার ফার্স্ট স্যালারি পাবো সেদিনই আপনাদের সাথে শেয়ার করব। আর ইন্টার পাস করলে এখানে ভালো জব পাওয়া যাবে কিনা সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না, তবে আপনার যদি ব্যাচেলার মাস্টার্স থাকে তাহলে অনেক বেশি ভালো। না থাকলে আপনি যেগুলো জব পাবেন সেগুলো আসলে খুব ভালো পোস্টে হবে না। আর হ্যাঁ, আপনি হাই প্রফেশন ভিসা পাবেন ইন্টার পাস দিয়ে। আমারটা high profession visa inter pass দিয়ে করা হয়েছে। সবারই একই প্রশ্ন, একই প্রশ্নের উত্তর আর কতবার দিব, আশা করছি আপনি প্রশ্নটির উত্তর পেয়ে গেছেন আপু। আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার মেট্রো জার্নি শেষ, আমি চলে আসছি মেট্রো আমার লাস্ট স্টপেজে। তো এখান থেকে আমাকে আবার বাস নিতে হবে, এখান থেকে বাসে করে দেন আমি স্কুলের সামনে নামতে পারবো। আর মেট্রো জানালা থেকে দুবাই শহরের ভিউটা এত সুন্দর, আমি প্রতিদিন জানালার পাশে বসার চেষ্টা করি। আর জানালার পাশে বসলেই আমি এই ভিউটা এনজয় করতে করতেই যাই, কখন সময় কেটে যায় বুঝতেই পারি না। তো আমরা চলে আসছি আমাদের লাস্ট স্টপেজে, এখান থেকে আমাদেরকে এখন নেমে যেতে হবে বাসের জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা রাশ, এর থেকেও বেশি রাশ থাকে। আজকে আমি একটু তাড়াতাড়ি বের হয়েছি সেজন্য রাশটা অনেকটা কম। আর দুবাইয়ে মেয়েদের চাকরির ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে। আপনি দুবাইয়ে যে কোনো জায়গায় যান না কেন দেখবেন যে সেখানে অবশ্যই কোনো না কোনো মেয়ে জব করছে। সুউচ্চ পদ থেকে শুরু করে সব থেকে নিচের কম পদেও মেয়েদের জব রয়েছে। এখন মেট্রো কার্ড পাঞ্চ করে আমি বের হয়ে যাব বাসের জন্য। আজকে যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রতিদিনই আমার উল্টা হয়, কারণ সব জায়গায় এত রাস্তা গিয়ে মেট্রোতে ওঠার জন্য দৌড়াতে হয়, মেট্রো থেকে নামার পরে দৌড়াতে হয়, এই মেট্রো স্টেশন থেকে বের হতে দৌড়াতে হয়, মানে সব জায়গায় দৌড়ের উপর থাকতে হয়। আর এটা শুধু আমি না, সবাই। আর এখানে এসে বেশি করে হয়, কারণ আপনি যদি একটা বাস মিস করে ফেলেন পরবর্তী বাস আসবে আধা ঘন্টা পরে, মানে আপনার যেতে প্রতিদিন আধা ঘন্টা লেট হয়ে যাবে।
আর এটাই রিজন যে সবাই একটু বেশি দৌড়াদৌড়ি করে। মেট্রো স্টেশনে প্রবেশের মুখে এখানে একটা ক্যান্টিন রয়েছে, এখানকার খাবারগুলো খুব মজা। এখান থেকে প্রায় সময় আমি সামোচা কিনে খাই, সামোচা আর চা। আজকে কিছু খাওয়ার সময় নেই, কারণ চিন্তা করতেছি বাসটা যদি আমি মিস করে ফেলি অনেক বিপদ হয়ে যাবে। আজকে স্কুলে তাড়াতাড়ি যেতে হবে।
চলে আসছি আমরা এখন বাস স্টেশনে। তো ওইখান থেকে বাস নিতে হবে, বাসে করে তারপরে যাব একদম স্কুলের সামনে। স্কুলের সামনে বাস যায়, স্কুলের সামনে বাস নামাই দিবে। তো এখান থেকে এখন যেতে হবে বাসে। বাস আসতে এখনো 15 মিনিটের মতো সময় আছে। তো 15 মিনিট এখানে একটু বসে থাকি, তারপরে বাস আসলে আমরা বাসে করে উঠে যাব, তারপরে চলে যাবো স্কুলে।
তো আপনাদের ভিডিও দেখানোর জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, নাহলে সচরাচর আমার সবসময় লেট হয়ে যায়। তো সেজন্য আমি কিছু খেতে পারিনি, সাথে কিছু স্ন্যাক্স ছিল। তো এখানে আমি একটা কেক খাচ্ছি, কেকটা অনেক মজা ছিল। তো কেকটা খাইয়ে আমি পানি খাইয়ে বাসের জন্য দাঁড়িয়ে গেছি, কারণ পরে লেট করলে বাসে সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। তাই আমি চলে আসছি একদম বাসে ওঠার মুখে। এখানে অনেকজন অপেক্ষা করতেছে আর আমাদের বাসও চলে আসছে। বাসে উঠলেই 40 মিনিটে পৌঁছে যাব আমাদের স্কুলে। আর বাসে জার্নিটাও অনেক স্মুথ, কিন্তু এই যে কিছুক্ষণ পরপরই স্টপেজ, তো কিছুক্ষণ পরপরই দাঁড়িয়ে যায়, এই জন্যই আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তাছাড়া আর কোনো সমস্যা নেই, যেহেতু রাস্তাঘাট এখানকার একদম ভালো, সেই জন্য প্রতিটা জার্নি এখানে অনেক স্মুথ, আপনি বুঝতেই পারবেন না। আর যাওয়ার পথে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো দুবাইয়ের যারা নাগরিক তাদের বাসা। বাসাগুলো দেখতেই পাচ্ছেন এত সুন্দর, আর এত সুন্দর সুন্দর বাসা রয়েছে এখানে। আমি প্রতিদিন যাই আর বাসাগুলোর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। দুবাইয়ের যারা অরিজিনাল নাগরিক তারা বেশিরভাগই এই সাইডেই থাকে, তারা শহরের সেই কোলাহল থেকে একদম দূরে বসবাস করে। এখানে দেখতে পাবেন আপনি, এখানে আশেপাশে কোনো সুউচ্চ বিল্ডিং নেই, কোনো কোলাহল নেই, শুধু তাদের বাড়ি, সুন্দর সুন্দর রাস্তাঘাট রয়েছে, তাদের নিজস্ব গাড়ি রয়েছে। প্রত্যেকটা বাড়ির সামনে দেখবেন 4 থেকে 5টা গাড়ি রাখা রয়েছে, আর প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ডেড। আর বাসের এই 40-50 মিনিটের বিরক্তিকর জার্নিটাকে এনজয় করার জন্য আমি একটা নতুন অভ্যাস গড়ে তুলছি ধীরে ধীরে, আর সেটা হলো বই পড়ার অভ্যাস। এই বই পড়ার অভ্যাসটা গড়ে তোলার চেষ্টা করার একমাত্র কারণ হলো আমার সময়টা তো কাটবেই, সেই সাথে আমার ইংলিশ কমিউনিকেশনটাও অনেকটা বেটার হবে। যেহেতু এটা একটা ব্রিটিশ কারিকুলাম স্কুল, তো এখানে সব টিচাররাই বেশিরভাগই ব্রিটিশ, তো তাদের অ্যাকসেন্টে আপনি ইংলিশ ভাষা বুঝতে আপনার ভীষণ কষ্ট হবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমার প্রথম 2-3 দিন একটু খুব হার্ড লাগতো, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। সেজন্যই আমি চেষ্টা করছি আমার ইংলিশটাকে আরও ডেভেলপ করার। পড়তে আমি চলে আসছি একদম আমার স্কুলের সামনে।
সো বাস থেকে নেমে পড়ছি, আর এত সকাল তাও এত পরিমাণে রোদ উঠছে, কি বলবো, আর তাকানো যাচ্ছে না রোদে এত।
তো অ্যাজ অলওয়েজ আমি আবার 10 মিনিট লেট, কারণ বাসটা না এখানে পৌঁছায় 10 মিনিট লেট করে। 20 মিনিটেরও রাস্তা না, কিন্তু সকালে একটু জ্যাম থাকে, তাই 20 মিনিটের রাস্তা আসতে 40 মিনিট লাগে। ফাইনালি চলে আসছি। আজকে থেকে ক্লাস 5 সহ বেশ কয়েকটা ক্লাসের টার্ম 3 এক্সাম শুরু হয়ে গেছে। কিন্তু এদের এখানে এক্সামের সিস্টেমটা অনেক ভিন্ন, অনেক আলাদা, আমাদের মতো না। ক্লাসে যেমন ক্লাস চলে ঠিক তেমনভাবে এক্সামও চলে। তো আজকে মনে হয় না স্কুলটা ঘুরে দেখানোর সময় পাবো, তো যতটুকু দেখাইতে পারি আশা করছি আপনাদের ভালো লাগবে।
আরও অনেক অনেক কমেন্ট ছিল যেগুলো হয়তো আমি খুঁজে পাইনি, তো সেগুলো আপনারা আবার কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার দুবাইয়ে জব পাওয়া সম্পর্কে যদি আপনারা বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার। তো আমি চলে আসছি ক্লাসে, বাইরে প্রচণ্ড রোদ, আর এখন বাচ্চাদের পিই ক্লাস, যেটাকে আমরা পিটি বলতাম, তো এখানে এটা পিই ক্লাস, তো সবাই সেখানে গেছে। আর বাইরে প্রচণ্ড রোদ, এখন এসিতে বসে আছি, খুব আরাম লাগতেছে। তো ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।